ম্যাচ তখন 1-1 গোলের সমতায় এগিয়ে চলছে। জামাল মুসিয়ালা শট নিলেন স্পেনের গোলবার লক্ষ্য করে। সেই বল ফেরাতে আসেন মার্ক কুকুরেয়া। ডিবক্সের ভেতরেই তার হাতে বল লাগে। মুসিয়ালা পেনাল্টির আবেদন জানান, কিন্তু রেফারি তা বাতিল করে দেন। ম্যাচটি শেষ পর্যন্ত 2-1 গোলে জিতে সেমিফাইনালে ওঠে স্পেন। যদি কুকুরেয়ার হাতে বল লাগার ঘটনায় জার্মানি পেনাল্টি পেত, তবে ফল অন্যরকম হতে পারত। কেন তাদের পেনাল্টি দেননি রেফারি? এ বিষয়ে টুর্নামেন্ট শুরু হওয়ার আগে উয়েফা জানিয়েছিল, বল লাগার সময় হাত শরীরের সোজাসুজি থাকলে পেনাল্টি হবে না। সেই নিয়মেই পেনাল্টি পায়নি জার্মানি। সে সময় কুকুরেয়ার হাত ছিল তখন শরীরের কাছাকাছি। এ নিয়ে ইএসপিএনের ডেল জনসন বলেন, উয়েফা মনে করে বল লাগার সময় হাত যদি অস্বাভাবিক থাকে কিংবা বাধার সৃষ্টি করে, তখন পেনাল্টি দেওয়া হয়। এদিকে রেফারির সিদ্ধান্ত নিয়ে সমালোচনা করেছেন German coach Julian Nagelsmann. Match শেষে তিনি বলেন, এটা নিয়ে বেশি কথা বলতে চাই না, তবে লক্ষ্যটি কী সেটা মূল্যায়ন করলে ভালো হতো। ধরুন কেউ গ্যালারির দিকে শট নিল এবং বল কারো হাতে লাগলো, সেটা কিন্তু পেনাল্টি নয়। ফুটবলে এটি সম্ভব না। কিন্তু বল যখন গোলের পথে ছিল এবং হাতে লাগলো, তখন লক্ষ্য নিয়ে কথা বলা অর্থহীন।